হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি রাফিয়া চলে আসলাম আবারও ছোট্ট একটি ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে হচ্ছে ছোট্ট একটি ব্লগ। আজকে হচ্ছে আমি আর আন্টি বাজারে গিয়েছিলাম। বাজার থেকে কি কি আনলাম ওইটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। প্রথমে হচ্ছে আমি যে এখানে তেল এনেছি, তারপর শীতের সবজি ফুলকপি এনেছি, তারপর হচ্ছে আলু এনেছি, মরিচ এনেছি, তারপর হচ্ছে মাছ এনেছি, লবণ এনেছি, এগুলো এনেছি। আমি গিয়েছিলাম আন্টিকে নিয়ে বাজারে। বাজারে গিয়ে আমি আমার পছন্দ মতো বাজার করে নিয়ে এসেছি। এখন হচ্ছে আন্টিও গিয়েছিল আমার সাথে, তারপর হচ্ছে আন্টি অনেক কিছু আনছে। এখন আমরা দুজনে কাটাকুটি করতে বসে পড়লাম। আন্টি আর আমি একসাথেই যাই করি না করি একসাথেই করি। এখন এখানে হচ্ছে আন্টি শাকসবজি কাটছে, আর এখানে হচ্ছে আমি মাছ কাটার জন্য বসে পড়লাম। এই যে দেখেন মাছগুলো, এগুলো হচ্ছে দুইশো টাকা কেজি নিয়েছে। এখানে এক কেজি থেকে একটু বেশি আছে। ওইগুলো আমার ভালো লাগছে, মাছগুলো নিয়ে আসলাম। এখন হচ্ছে মাছগুলো কেটে নিচ্ছি আর আন্টির সাথে আমি গল্প করতেছি। এখানে হচ্ছে ছোট্ট একটি কথা আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি বন্ধুরা, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমার পাশে থাকবেন। আমি ছোট্ট একটি মানুষ, ছোট্ট একটি সংসার আমার, আমাকে আপনারা সবাই একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি এগোতে পারব। আর অবশ্যই এই বোনটির পাশে থাকবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এখন হচ্ছে আমি মাছ মাছগুলো কেটে নিচ্ছি, কাটা শেষ। তারপরে হচ্ছে আমি ঘরে চলে যাব। ঘরে গিয়ে বাজারগুলো ওইগুলো আমি গুছিয়ে নেব। এখন হচ্ছে মাছ কেটে আমি ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তারপর হচ্ছে আমি বাজারগুলো গোছানোর জন্য চলে আসলাম। এখানে হচ্ছে আমি ফুলকপিটা পলিথিনের মধ্যে ভরে এখন আমি এগুলো ফ্রিজে রেখে দেব। তারপর হচ্ছে বিকালে রান্না করবো, এটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে হচ্ছে লবণ ছিল না, লবণটা আমি কৌটার মধ্যে ভরে নিচ্ছি। তারপর হচ্ছে আমি তেল এনেছি। আমি বাজারে গিয়েছিলাম তেল আনতে, কিন্তু ওইখানে ওই দোকানে মানে বোতলের তেলটা ছিল না। তারপর বলছে খোলা তেল, এখন বোতলও ছিল না। তারপর ওই তারপর হচ্ছে একটা পলিথিনের মধ্যে ভরে দিয়েছে তেলটা। এখন হচ্ছে কথা মধ্যে কথা হচ্ছে এটা, আমি তেলটা কিভাবে ভরবো, আমার খুব ভয় লাগছে, তেলটা না জানি পড়ে যায়। এখন খুব সাবধানে আমি তেলটা বোতলের মধ্যে ভরে নেব।
এই যে বারবার হাত থেকে পিস পিছলে পড়ে যাচ্ছে, খুব সাবধানে তেলটা ভরে নিচ্ছি। পলিথিনের মধ্যে তেল আনলে এটাই ভয় যে পড়ে যায়। এখানে এক এক কেজি তেল এনেছি, কিন্তু একটা সুবিধা হয়েছে, এক কেজি তেলের মধ্যে অনেকটা তেল বেড়ে গিয়েছিল। আর বোতলের তেল আনলে তো মানে এক লিটার লিটারই থাকে, কম হয়, কিন্তু কেজি হিসাবে আনছি, এখানে অনেকটা তেল বেড়ে গেছে। বড় বোতলটা ভরে তারপরে হচ্ছে এই ছোট বোতলটা অর্ধেক ভরে গেছে, অনেকটাই লাভ হয়েছে আমার, ভালোই হয়েছে। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।